তিনি পারবেলেন তারপরে 35% সফলতা করেন এটা তো হল ফেল আর সর্ববতে উন্নতি করেন এটা শরীর সম্মেলন সেটা না কারণ যখন পাস মানে যে শ্রেষ্ঠা ওই দিনই আসল না কোন রদ উপর ঠিক না পুরো আপনি হাতে সূত্র

اور سنا اپ کی رہی اول مرتبہ اپ کی اور وہی لوگوں کو وہی جس کو کروا کھچے اپ کی باعث طور پر ہے اے بنگلہ دیش کا